রাধে রাধে বন্ধুরা, গোপাল সোনার জন্মাষ্টমীর ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত। এই দেখো গোপাল সোনার ভক্ত বন্ধুরা গোপাল সোনাকে কত কিছু দিয়ে গিয়েছে, মিষ্টি, লাড্ডু, দুধ, ফুল, চকলেট, অনেক কিছু। সকল ভক্ত বন্ধুরা গোপাল সোনার জন্য কিন্তু জন্মাষ্টমীর দিন অনেক কিছু দিয়ে গিয়েছে, এমনকি মাখন, তুলসীর হার, অনেক কিছু। আর এখন গোপাল সোনার জন্য আমরা বানিয়ে নিচ্ছি মালপোয়া। আমি এর আগে কখনো মালপোয়া নিজে নিজে তৈরি করিনি, কারণ মেয়েবেলাতে মাই সবটা করে দিত, আমাদের সবটা তৈরি করে কয়েকটা শেষে তবুও ভাজার জন্য দিত, আবার যদি নষ্ট করে ফেলি সে ভয়ে। কিন্তু প্রথমবার বিয়ের পরে এখন আমরা দুজনে আছি, তো বান্ধবীর কাছে মালপোয়ার রেসিপি নিয়ে মালপোয়া বানিয়ে ফেলেছি গোপাল সোনার জন্য। একটা কেক বানিয়েছি, আর বানিয়েছিলাম তালের বড়া, নাড়ু, মুরকি। আর সন্ধেবেলা এখন প্রভু পাঠে বসেছে, গোপাল সোনার সামনে জন্মাষ্টমীর যে লীলা কথা সেটা অধ্যয়ন করছে। সকল ভক্তবৃন্দরাও কিন্তু এসেছে।
যথাবিধ পূজা করিলেন। সুবর্ণ রৌপ্য নির্মিত অলঙ্কার সজ্জিত বহু সংখ্যক গাভী ব্রাহ্মণদের দান করিলেন। সে রাজা এত উদার ছিল।
গুরু গৌরাঙ্গের বন্দনাদি সম্পূর্ণ করে হরিনাম করে আমি শ্রীমদ্ ভাগবত গীতার একটা অধ্যায় অধ্যয়ন করেছিলাম। তারপর এখন প্রভুজি গোপাল সোনার জন্ম লীলা কথা ভক্তদের সম্মুখে অধ্যয়ন করছেন। খুবই সুন্দর হয়েছিল, তোমরা লাইভে দেখেছো আশা করি। আমাদের পাঠ সম্পূর্ণ হয়েছে।
রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি, গোলকতাল কি, আপন আপন গুরুদেব কি।
প্রথম দিকে একটু মন খারাপ হয়েছিল, কারণ এবার আমরা বাড়িতে যেতে পারছি না। কিন্তু যেদিন এই সুন্দর দিনটি উপস্থিত হয়েছে, সকল ভক্তবৃন্দদের আগমনে এত আনন্দ লেগেছে যে আর বলার মতো না। গোপাল সোনাকেও এত মিষ্টি লাগছে। আর এই যে তোমরা আর একটা গোপাল সোনা দেখতে পারছো, এটা আমাদের বাড়ির পাশেই এক মাতাজির গোপাল সোনা। তো যেহেতু জন্মাষ্টমী তারা আগের দিন পালন করেছে, তাই আমি নিয়ে এসেছিলাম গোপাল সোনাকে, বলেছিলাম নিয়ে আসার জন্য। তো সে বাড়ির বোনটি দিয়ে গিয়েছে, তারাও এসেছে, গোপাল সোনার ভাগবত পাঠ শ্রবণ করেছে, প্রসাদ পেয়েছে। আর এখন চলে এসেছি রাত বারোটায়। এ দেখো গোপাল সোনাকে আজকেই কিন্তু আমি শৃঙ্গার করিয়ে দিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে শৃঙ্গার করাবো জন্মাষ্টমীর আগে, কিন্তু গোপাল সোনা এই শৃঙ্গারটা তার এই জন্মদিনের দিনই কিন্তু আমার কাছ থেকে নিল। সকাল সকাল গোপাল সোনাকে খুব সুন্দর করে এই চোখের শৃঙ্গারটা করে দিয়েছি, আর এত মিষ্টি লাগছিল যে আমার আর বলার আর ভাষা নেই। আমরা সকলেই জানি আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাত্রে জন্মগ্রহণ করেছিলেন, সেজন্যই কিন্তু আমরা গোপাল সোনার অভিষেক রাত বারোটার সময় করাচ্ছি। একটা পঞ্চপত্রে আমি একটু শুদ্ধ করে নিয়ে, অর্থাৎ আচমনের জল ছিটিয়ে দিয়ে তুলসীপত্র এবং পুষ্প সহযোগে স্থাপন করিয়ে দুধ দিয়ে প্রথমে অভিষেক করিয়েছি। এখন দধি দিয়ে করাচ্ছি, দধিটা একটু আলাদাই দিয়েছি, আর ঘি মধু সব কিন্তু আমি দুগ্ধের মধ্যেই মিশ্রণ করে দিয়েছিলাম। এখন ডাবের জল দিয়ে অভিষেক হচ্ছে, তারপর অভিষেক হবে আমের রস দিয়ে। আর একটা চেরির মালা তৈরি করে দিয়েছি গোপাল সোনাকে, খুব সুন্দর লাগছে চেরির মালাটা পরে গোপাল সোনাকে। এভাবেই একে একে আমরা সকলে অভিষেক করিয়ে নিয়েছি। সব শেষে শুদ্ধ জল দিয়ে ভালো করে অভিষেক করিয়ে গোপাল সোনাকে মুছিয়ে দিচ্ছি। আর এই জামাটা গোপাল সোনার জন্মদিনের উপহার।
আমাদের কোচবিহার থেকে সব মেটেরিয়ালস নিয়ে এসেছিলাম, আর এখানে একজন বোন আছে, সেই কাপড়টা সেট করে দিয়েছে, আর এই ফুলগুলো আমি গ্লুগান দিয়ে লাগিয়েছি। তো জামাটা কেমন হয়েছে, গোপাল সোনার উপহারটা কেমন হয়েছে ভক্ত বন্ধুরা কমেন্ট করে দয়া করে জানাবেন। আর গোপাল সোনার জন্য অল্প কিছু ভোগের আয়োজন করেছি, সেগুলো আগেই রেডি করে নিয়েছি যাতে চটপট অভিষেক করিয়েই আমরা সেবাটা দিতে পারি। তারপর আবার গোপাল সোনার শয়নও দিতে হবে। আমরা জাগরণ করব, কিন্তু গোপাল সোনাকে সারা রাত তো আর জাগিয়ে রাখিনি, আমি শয়ন দিয়ে দিয়েছিলাম। তারপর আমরা পরের দিনের অনুষ্ঠানের জন্য একটু আয়োজন করেছি। আর এই যে হারটা দেখতে পাচ্ছেন, তুলসীর হার, এই হারটা এক মাতাজি গোপাল সোনাকে দিয়েছে। আর এই মুকুটটা আমার নিজের হাতে তৈরি করা। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা মুকুট গোপাল সোনাকে পরাবো। ফাইনালি এই জন্মাষ্টমীতে আমি নিজের হাতে গোপাল সোনার কৃপায় বানাতে পেরেছি জন্য আমি ভীষণ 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 খুশি। এই ছোট ছোট জিনিসগুলো আমার জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ আর আমার জীবনটা ভরিয়ে তোলে। একটা চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, তারপর সুগন্ধি লাগিয়ে দিয়েছি গোপাল সোনাকে, দর্পণ দর্শন করিয়েছি। এখন আস্তে করে গোপাল সোনার আসনে গোপাল সোনাকে স্থাপন করালাম। আর তারপর আমি ভোগটা লাগিয়ে দিব। সবটা রেডি করে নিয়েছি যাতে দেরি না হয়, ওর জন্য আর ঢাকা হয়নি।
আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের পেজটাকে দয়া করে ফলো করে রাখবেন, আর ভিডিওগুলো ভক্ত বন্ধুদের কাছে শেয়ার করার মাধ্যমে পৌঁছে দেবেন। গোপাল সোনাকে আমি একটা কালাঙ্গি বানিয়ে দিয়েছিলাম, অর্থাৎ তিনটে ময়ূরের পাখা দিয়ে একটু ডিজাইন করে ময়ূরপুঞ্ছর সুন্দর একটা কালাঙ্গি তৈরি করার প্রয়াস করেছি, কারণ আমাদের এখানে এরকম কালাঙ্গিগুলো কিনতে পাওয়া যায় না। এরকম একটা ড্রেসের সাথে একটু ভারী মুকুট আর এরকম ভারী কালাঙ্গি পরলে খুব সুন্দর লাগে। গোপাল সোনার সেবা দিয়ে তারপর গোপাল সোনাকে শয়ন দিয়ে দিয়েছিলাম, আর আমরা জাগরণ দিয়েছি। আর পরের দিন নন্দ উৎসবের প্রসাদ আপনারা দর্শন করুন। সামান্য প্রসাদই হয়েছিল, সকল ভক্তবৃন্দরা এসেছিল, প্রসাদ পেয়েছে, খুবই আনন্দ হয়েছে।
জীবনে প্রথমবার এভাবে গোপাল সোনার কৃপায় দুজনে সবটা দায়িত্ব নিয়ে খুব সুন্দরভাবে উদযাপন করেছি আর খুব সুন্দর হয়েছে, খুবই আনন্দ হয়েছে। গোপাল সোনার প্রসাদে ছিল সাত রকমের ভাজা, দু ধরনের শাক, রসা, লাড্ডু, পায়েস, চাটনি, পুরি, এসবই। আপনারা ভোগ দর্শন করুন। আর এই যে ছোট্ট গোপাল সোনা যে এসেছিল, আমাদের অতিথি গোপাল সোনা, গোপাল সোনাটা কিন্তু একদম রূপো দিয়ে তৈরি করা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, সকলে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আর আমাদের গোপাল সোনাকে যদি ভালো লেগে থাকে রাধে রাধে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।